তোমরা সবাই সবসময় আমার ভিডিওতে আমায় একটা কমেন্ট করো যে আমি নাকি সব কাজ এত সুন্দর করে গুছিয়ে করি, একদম লক্ষ্মীমন্ত মেয়ে। কিন্তু সত্যি বলতে তো ভিডিওতে আমি সব কিছু এত গুছিয়ে দেখাই বলেই তোমাদের মনে হয় যে আমি একদম গুছিয়ে কাজ করার মেয়ে, বাট রিয়েল লাইফে আমি ঠিক তার উল্টো। আমি কোনো কাজ তখনই করি যখন আমার সেই কাজটা করতে ভালো লাগে, আর আমার সব থেকে ভালো লাগার কাজ হচ্ছে রান্না করা। এটাই একমাত্র কাজ যেটা আমি নিজে থেকেই মাকে বলি যে আমি করব। তার বাইরে কোনো রকম কোনো কাজ যতক্ষণ না মা বলছে সেটা আমি ছুঁয়েও দেখব না। আর এমনটা কিন্তু না যে আমি কাজগুলি পারি না, পারি তো সব কাজই, শুধু বলার অপেক্ষা। কিন্তু হ্যাঁ, যদি আমায় কেউ কোনো কাজ করতে বলে সেটা আমি কখনোই না করি না, একটু পরে হলেও করে দিই সেটা। আর আমার ডেইলি রুটিনসের মধ্যে আমার অনেকগুলো বাজে অভ্যেস আছে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমি অনেক রাত করে ঘুমোই এবং অনেক দেরি করে ঘুম থেকে উঠি। আর এই দেরি করে ঘুম থেকে ওঠার জন্যে এরকম কোনো আমার বাড়িতে মানুষ নেই যে আমাকে এটার জন্য বকা দেয় না এবং কথা শোনায় না। এরকমটা কিন্তু না যে আমি চেষ্টা করিনি, আমি কিন্তু অনেক চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে ওঠার। আমি এটার জন্য অনেক কিছু ট্রাই করেছি। আমি যখন লাস্ট টাইম জিম করতাম তখন আমি জিমের মর্নিং টাইমটাকে চুজ করেছিলাম জাস্ট এই একটাই কারণে, যেন আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি। প্রথম প্রথম তো উঠেছি, কিন্তু শেষে গিয়ে কী হলো, আমি লাস্টে জিমটাকেই ছেড়ে দিলাম, কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠাটাকে ছাড়লাম না। সেরকমই আমি আবারও চেষ্টা করছি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার। অ্যান্ড এবার আমি চুজ করেছি মর্নিংয়ে একটু এক্সারসাইজ বা yoga করার, কারণ আমার কাজের ফলে একটু ব্যাক পেন হয়, তো এই সব ধরনের yoga বা এক্সারসাইজ করলে আমার ব্যাক পেন থেকে আমি অনেকটাই রিলিফ পাই। তো এরকম ধরনের yoga করে যদি এটা আমার ভালো অভ্যাসে পরিণত হয়ে যায় তো আমি হয়তো এটার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বো। বাট হ্যাঁ, আমি কোনো সময় এর আগেই মর্নিংয়ে কোনো yoga বা এক্সারসাইজ করিনি, তাই আমার কোনো রকম এক্সপিরিয়েন্স ছিল না কীরকম ধরনের কী করতে হবে। তাই আমি মেতার থেকে সাজেশন চাই এবং মেতা আমাকে যেভাবে গাইড করে সেভাবে আমি এখন করছি আর আমার ভীষণ ভালো লাগছে। আমি যতটুকু নিজে নিজে পারি সেটাই করেছি। তোমরা যদি আমাকে একটু গাইড করতে চাও প্লিজ আমাকে কমেন্টে একটু গাইড করো যে আমি মর্নিংয়ে কীরকম ধরনের এক্সারসাইজ বা yoga করলে আরেকটু ভালো রেজাল্ট পাবো।
ঢেউয়ে ঢেউয়ে নাও।
এই তো মা আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে, দুধ অ্যান্ড কর্নফ্লেক্স। আর আমি যদি কোনো কারণবশত একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, আমার মা আমাকে একটু বেশি আদর যত্ন করে। ব্রেকফাস্ট করেছিলাম অ্যান্ড তার সাথে আমাদের যে ফ্রেন্ডসের হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে আমরা সারাটা দিন জুড়ে গল্প করি। তো সেখানে ওদের সাথে গল্প করছিলাম অ্যান্ড তারপরে একটু ডান্সও করি গান চালিয়ে। অ্যান্ড ততক্ষণে মা আমাকে আবারও দেয় দুটো হাফ বয়েলড এগ। অ্যান্ড আমি চেষ্টা করি নিয়মিত রোজ দিন একটা হলেও বয়েলড এগ খাওয়ার।
প্রথম রাগ
আমি জানি তোমরা অনেকেই হয়তো আমার কাছে yoga ম্যাটের link চাইবে, তাই আমি ভিডিওতেই বলে দিই। আমি অনেক রকম সাইডে এই yoga ম্যাটের সার্চ করেছিলাম যে সব থেকে কম প্রাইসে কোথায় পাওয়া যায়, কারণ আমার নিজের প্রতি ভরসা নেই যে আমি কদিন yoga করবো, তো দামি ম্যাট কিনলে সেটা দুদিন পরে হয়তো পরেই থাকবে। তাই আমি সব থেকে কম প্রাইসে এটা Meesho তে সার্চ করে খুঁজে পাই অ্যান্ড এটার কোয়ালিটি বেশ ভালোই এসেছে। তোমরা যদি চাও আমায় বলো, এই ভিডিওটা যখন আমি ইউটিউবে পোস্ট করবো তার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এরপর বসে বসে কিছু ভিডিও এডিট করি, কিছু এডিট বাকি ছিল, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাই বাজার যাব বলে কিছু কেনাকাটি করব। বাট বুড়বকের মতো আমি ছাতা ছাড়াই বাইরে বেরিয়ে যাই। বাইরে আজকে এত রোদ ছিল, সত্যি আমি ঘর থেকে বুঝতে পারিনি এত রোদ থাকবে, কারণ সকাল থেকে আকাশটা একটু মেঘলা হয়েছিল। বাট হ্যাঁ, বাইরে আজকে অসম্ভব রোদ ছিল আর প্রচণ্ড গরম লাগছিল আমার ছাতা ছাড়া যেহেতু বেরিয়ে গেছি।
যদি ফের দেখা দাও।
আমার নেওয়ার ছিল হচ্ছে একটু ফ্রেশ চিকেন, তার সাথে একটু টক দই, আরও কিছু টুকটাক জিনিস, সেগুলো সব নিয়ে আমি বাড়ি ফিরে আসি। অ্যান্ড বাড়ি আসতে আসতে এই রোদে আমি একদম কুৎসিত কালো হয়ে যাই। এই গরমে যে ড্রিঙ্কসটা খেলে সব থেকে ভালো রিলিফ পাওয়া যায় সেটা হচ্ছে টাটা গ্লুকো। অ্যান্ড টাটা গ্লুকোর অরেঞ্জ ফ্লেভারটা আমার ভীষণ পছন্দের। আমি সবসময় এগুলো বাড়িতে এনে রাখি, কারণ মাও খায় অ্যান্ড গরমে এটা খেলে অনেকটা এনার্জি পাওয়া যায়। তো ওটা খেয়ে আমি ড্রেস চেঞ্জ করে ডিরেক্ট চলে যাই রান্নাঘরে। এখন আমি বানাবো হচ্ছে চিকেন কাবাব, মানে চিকেন কাবাবের ম্যারিনেশনটা করব। আজকে সব বন্ধুরা আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে আড্ডাটা বসবেন। ওদেরকে আমি বলেছিলাম যেদিন তোরা আমার বাড়িতে আসবি আমি তোদেরকে কিছু একটা করে খাওয়াবো। তো আজকে আমি চিকেন কাবাব ওদের করে খাওয়াবো। অ্যান্ড সব কিছু ফার্স্টে এখানে গুছিয়ে নিচ্ছিলাম, মা আমাকে অনেকটা হেল্প করেছে এখানে। তো এখন আমি কাবাবটা কী করে বানাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। ফার্স্টে তো চিকেনটাকে ধুয়ে নিয়েছি, এখানে 700 গ্রামের মতো চিকেন আছে। আর তার মধ্যে আমি দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন ভালো করে মা পেস্ট করে দিয়েছে। এটার মধ্যে তোমরা আদা একবার পেস্ট করে নিতে পারো, আমি ভুলে গেছিলাম মাকে বলতে। তো আমি আদাটাকে আলাদা করে একটু এটা দিয়ে, এটাকে গ্রাইন্ডার বলে হয়তো মেবি, এটা দিয়ে কুচিয়ে নিচ্ছি। অ্যান্ড তারপরে এটাতে দিচ্ছি হচ্ছে টক দই, একটু টক দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে এটাতে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি, তার কারণে আমি লঙ্কা পেস্ট করে দিইনি, কাঁচা লঙ্কার একটা আলাদা রকম ঝাল থাকে তার জন্য। তো লঙ্কা গুঁড়ো 2 চামচের মতো দিয়েছি, 1 চামচের মতো হলুদ গুঁড়ো অ্যান্ড একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো থাকলে সেটাও দিতে পারো, আমার ঘরে ছিল না তাই দিইনি। এরপরেতে অ্যাড করছি হচ্ছে চাট মশলা, তোমরা চাইলে এর পরিবর্তে গরম মশলাও অ্যাড করতে পারো। তারপরে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিচ্ছি সয়া সস, সয়া সস আমার একদম শেষের পথে যতটুকু ছিল পুরোটাই দিয়ে দিই। অ্যান্ড তারপরে অ্যাড করছি হচ্ছে টমেটো সস, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। অ্যান্ড তারপরে কর্নফ্লোর অ্যাড করছি, এর বদলে তোমরা ময়দাও দিতে পারো বা চালের গুঁড়োও দিতে পারো।
আমাকে নাও, আগুনে নাও।
এরপরে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটাকে একদম পরিমাণ মতোই দেওয়ার চেষ্টা করবে, কারণ এই কাঁচা মশলাটা তো আর টেস্ট করে এখন দেখা যাবে না, তো সেভাবে বুঝে শুনে লবণটাকে দেবে। অ্যান্ড তারপরে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস কম দিয়েছি কারণ অলরেডি এখানে টক দই অনেকটাই দিয়েছি, তাই হাফ লেবুর মতো আমি দিয়েছি। অ্যান্ড এই পুরোটাকে এখন ম্যারিনেট করব। তোমরা এর মধ্যে একবারে তেল দিয়েও ম্যারিনেট করতে পারো, বাট আমি আর তেল এটার মধ্যে দেইনি। তো খুব সুন্দর করে সব পুরোটাকে ম্যারিনেট করতে হবে, মানে মাখতে হবে যেন পুরোটা মশলা প্রত্যেকটা চিকেনের গায়ে ভরে যায়। তারপর এতে আমি একটু পেঁয়াজ আর ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি, কারণ যখন আমি ওগুলোকে কাবাব ফ্রাই করব তখন আমি এগুলোকে হালকা ফ্রাই করে দেবো, খেতে বেশ ভালো লাগবে। পুরোটা ম্যারিনেট হয়ে গেলে এটাকে ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখবে। ওভারনাইট রাখলে তো ভালো টেস্ট হয়, বাট আমি কয়েক ঘন্টায় রাখতে পেরেছি। তো এগুলোকে আমি সুন্দর করে মাখার পর ফ্রিজে রাখি। অ্যান্ড তারপরে আমি স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। অ্যান্ড ঘুম থেকে উঠে অনেকটা লেট হয়ে যায় অ্যান্ড ওরাও চলে আসে, তাই আমি ডিরেক্ট এগুলো ফ্রাই করিনি আর এগুলো ভিডিও করাই হয়নি। তো দেখো কাবাবগুলোকে সুন্দর করে ফ্রাই করেছি, ম্যাগি করেছি, তারপর কর্ন চাট করেছিলাম, তারপরে ধনিয়া পাতার চাটনি। ধনিয়া পাতার চাটনিটাও কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। দেখো ওরা সবাই চলে এসেছে, তো আর লজ্জা পাচ্ছিলো। আর এ হচ্ছে সায়ন, রোহিত, রাতুল সবাই আছে, আরও দু তিনজন আসার ছিল, ওরা আসতে পারেনি। যাই হোক সবাই চলে এসেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, অনেক মজা করবো। আর আমরা এতটাই মজা করেছি, এতই গল্প করেছি যে আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তারপর সায়নকে আমি বলছিলাম যে একটু টেস্ট করে দেখ, কারণ ওরা ফার্স্ট টাইম আমার রান্না ট্রাই করবে, আমি জানি না ওরা কীরকম খেতে ভালোবাসে, ওদের টেস্ট কীরকম। বাট সায়নের তো খাওয়ার পরে ভীষণ ভালো লাগে। তারপর আমি তোয়াকে বলছিলাম যে তুই টেস্ট করে দেখ তোর কেমন লাগলো। আমার ভীষণ ভালো লাগে যখন আমার কেউ খাবার খেয়ে প্রশংসা করে, সেটা সত্যি করে মিথ্যে করে জানি না, বাট প্রশংসা করলে আমার ভীষণ ভালো লাগে। এদিকে রোহিত আর রাতুল শুধু ম্যাগি আর কর্নচাটই খায়, ওরা কাবাব খাবে না, কারণ রোহিত তো চিকেন খায় না, আর রাতুল কালকে শিবের মাথায় জল ঢালবে, তার জন্য ও আর চিকেন খায়নি। তো তারপরে আমরা অনেক মজা করি, অনেক গল্প করি, এতটাই মজা করেছি যে আর ভিডিও করতে পারিনি। আর আরেকটা জিনিস বলার আছে যে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু 100K subscriber হয়ে গেছে, তার জন্য অনেক অনেক thank you সবাইকে। তো এখন আমরা যাচ্ছি প্যারগনে একটু ঘুরতে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।